আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আমাদের আজকে দলীয় কর্মসূচি হচ্ছে যে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভার কীর্তি আজাদি জিতেছেন, তাই আমরা ওই উপলক্ষে বিজয় মিছিল করব পঞ্চায়েত।
হ্যাঁ, দলীয় কর্মীদের উদ্দেশ্যে এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
দলীয় কর্মী আর সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে ওনারা যেভাবে ভোটে জয়যুক্ত করেছেন, ঠিক আছে, তো ওনাদের যাতে সব দিক থেকে আমরা ঠিকঠাক দেখতে পারি আর যাতে কাজকর্ম উন্নয়ন আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি তার চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম বিনি বিবি আর আমি দুই নম্বর অঞ্চলের উপপ্রধান, আর এখানে সমস্ত সদস্যরাও রয়েছে।
ধন্যবাদ। আপনাদের দলীয় তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর বিধানসভার মেমারি টু ব্লকের বোহার টু পঞ্চায়েতে দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিপুল জয়ের আমাদের মেমারি টু থেকে মন্তেশ্বর বিধানসভার হায়েস্ট বর্ধমান দেওয়ার উপলক্ষে আজকে বোহার টু এর বিজয় মিছিল। সেই বিজয় মিছিল শুরু হয়েছে বোহার বাজারের অঞ্চল কার্যালয় থেকে, গোটা বাজার ঘুরে বোহারকে পরিক্রম করে পঞ্চায়েত অফিসের সামনে দিয়ে ঘুরে ফের কার্যালয়ে এসে এই বিজয় মিছিল সম্পূর্ণ করা।
কে কে উপস্থিত আছেন এই বিজয় মিছিল?
এখানে উপস্থিত আছে বোহার টু এর অঞ্চল সভাপতি শেখ আব্দুল মকিম, বোহার টু এর উপপ্রধান মিনি বিবি ও সমস্ত সদস্য, বুথ সভাপতি সদস্য সহ।
এই যে বিপুল ভোটে জয়লাভ করলেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, ভোটারদের উদ্দেশ্যে?
সাধারণ ভোটারদের ঘরে আন্তরিক শুভেচ্ছা, তাদের ঘরে ধন্যবাদ যাপন করি তারা এই বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমাদের দিদি মমতা ব্যানার্জি।
ধন্যবাদ।